সুন্দর করে আমি আল্লাহ বানাইছি ও তিন তিন ফলের কসম ও জৈতুন জৈতুন ফলের কসম ও তুর সিনি না সিনাই পর্বতের কসম ও হাজল বেলাদিন আমি পবিত্র মক্কা নগরীর কসম চার চারটা কসম কে আল্লাহ বলেন লা পাদা পাদা মনাদি ইনসানা ফি আহসানি তাকওয়ীন পান্ডাতরে সুন্দর করে বানাইছি কেন সুন্দর করে বানাইলাম একমাত্র আমি করবি আমি আল্লাহ শেষদা দিবি আমি আল্লা রে আমি আল্লাহ চানা কারো কাছে মাতা নত করা যাবে না